আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আজ ছাব্বিশে রমজান, রোজ বৃহস্পতিবার। আমরা নারান্দি ঐক্যতান যুব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে ছোটোখাটো একটি ইফতারের আয়োজন করেছি আমাদের সংগঠনের সকল সকলকে নিয়ে এবং আমাদের বন্ধু বান্ধব, বড় ভাই, ছোট ভাই সকলকে নিয়ে চেষ্টা করেছি নিজেদের মতো কিছু করার জন্য। তো আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন, সেই পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন আপনারা।
আসসালামু আলাইকুম, আহলান সাহলান মাহে রমাদান। সকলকে আমরা জানাই আনন্দ ঐক্যতান যুব কল্যাণ সংগঠনের পক্ষ থেকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আপনারা সকলে অবগত আছেন, আজকে আমাদের বিগত কার্যক্রমের ধারাবাহিকতা সহ আমরা প্রতি বছর যেটা করে থাকি, আমাদের রমজানের শেষ দিকে, শেষ সপ্তাহে আমরা একটি ইফতার মাহফিলের আয়োজন করে থাকি আমাদের সংগঠনের পক্ষ থেকে। সেখানে এলাকাবাসী আমাদের যারা আছে, বড় ভাই ছোট ভাই সবাইকে নিয়ে আমরা একটা ইফতার আয়োজন এবং ইফতার আড্ডার ব্যবস্থা করে থাকি। আজকে তারই ধারাবাহিকতা আজকে আমাদের ইফতার আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। ইতিমধ্যে অনেকে এসেছেন, আরো আসছেন। এবং আরো একটি কথা, যেটা হলো আমরা প্রতিবারই চেষ্টা করি আমাদের সংগঠনের পক্ষ থেকে সুবিধা বঞ্চিত মানুষের নিকট আমাদের ঈদ সামগ্রী, আমাদের প্রয়াস মতো, আমাদের সাধ্য মতো চেষ্টা করি যে ঈদ সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। এবারও তার ব্যতিক্রম করছি না। আপনারা অনেকেই, আমাদের এলাকার অনেকেই আমাদের পাশে আর্থিকভাবে, মানসিকভাবে আমাদের পাশে দাঁড়িয়েছেন। তাদের সবাইকে জানাচ্ছি ধন্যবাদ, আমাদের সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। এবং ভবিষ্যতে আমরা সকল সমাজ হিতৈষীমূলক কর্মকাণ্ডে আপনাদেরকে পাশে পাবো যেভাবে এখন যেভাবে পাচ্ছি, সেই আশা প্রত্যাশা ব্যক্ত করছি। এই বলে আপনাদের সবাইকে আরো একবার মহারমজানের শুভেচ্ছা এবং পবিত্র ঈদ উল ফিতরের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মুবারক।
রব্বুল আলামিন, আজকে আমরা সকলে রোজাদার, আল্লাহ আমাদের সকলের রোজাকে কবুল আর মঞ্জুর করে নেন। হ্যাঁ রাব্বুল আলামিন, আমাদের ইফতারকে কবুল আর মঞ্জুর করে নেন। হ্যাঁ রাব্বুল আলামিন, আমাদের সংগঠনকে কবুল আর মঞ্জুর করে নেন। হ্যাঁ রাব্বুল আলামিন, আমাদের যুব সমাজকে কবুল আর মঞ্জুর করে নেন।